খন্দকার শাহ আলম ভাই এবং ইদ্রিস ভাই, জাকির স্যার এবং সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পিঠা উৎসব যারা আয়োজন করেছেন সকলের প্রতি সালাম। এটা বাংলাদেশের একটি যন্ত্র, নাম তার সারিন্দা। আমার দাদা গুরু আব্দুল হালিম বয়াতি, তিনি হলো এই সারিন্দার জাদুকর। তাই সারিন্দাটা তিরিশ সেকেন্ডের একটু মিউজিক বাজাবো, আপনারা বিরক্ত হবেন না। হ্যালো, দেখা না দিলে বন্ধু কথা কইও না। শেষ। এই সারিন্দা এই মিউজিকটি বেজেছিল আলিয়া বেগমের গানের সাথে, এই জন্য ছোট্ট করে একটু বাজাইলাম। ধন্যবাদ। হুম হুম শুনেন শুনেন, হারমোনি যেমনি বাজাই তেমনি বাজাই। আর ওই যে ধরে বয়ে দেখছেন না, ওটা বাজায় মুরব্বী মনে কিছু নেবেন না। এ মমিন ভাই, মমিন ভাই নাই বেলা নাই, একটু বাড়বে। আখেরি জমানা এসেছে, হ্যালো, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। তুমি আমি ভাই ভাই ইসলামে কয়, মানুষ মানুষের গতি চির নিচয়। কথার বেলা আছে মানুষ, কাজে কেবল বাকি, আবার এই মানুষকে হার মানাইলো বনের পশু পাখি। ভারতে দেখেছি তেরি মেহেরবান, মানুষের চেয়েতে কুকুর অতি মহান। আমি দেখেছি শুনেছি কত পড়েছি দ্বিগুণ, আবার বাই করেছে নিজের হাতে আপন ভাইকে খুন। ওরে জ্বলছে আগুন লাগছে আগুন, জ্বলছে আগুন লাগছে আগুন, আগুনের কথা নবী বলেছে, আগুনের কথা নবী বলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। ভোগাল আটটু বাড়ান, ভোগাল আটটু বাড়ান। ওই জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জমানায় এসে শিক্ষা হইল না। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জমানা এসে শিক্ষা হইল না। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টার দিবি মাস্টারি আজ হলো পেশা বৃত্তি। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টার দিবি মাস্টারি আজ হলো পেশা বৃত্তি। বাল্য শিক্ষা আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎসঙ্গ ত্যাগ করিয়া ঈশ্বরেরই বন্দনা। আয়া বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, ওরে থ্রি ফোরে পাশ করিয়া লেখে প্রেমের চিঠি বাংলা দিলে স্কুলেতে ছেলে হবে খাঁটি। থ্রি ফোর পাস করিয়া লেখলো প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বৈসারিয়া রাজনীতিতে ধরছে স্লোগান। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বৈচারিয়া রাজনীতিতে ধরছে স্লোগান। শনি ভার্সিটি বিশ্ববিদ্যালয় শিক্ষার কেন্দ্র স্থল, হাতের কলম ছেড়ে দিয়া ধরেছে পিস্তল। ভার্সিটি বিশ্ববিদ্যালয় শিক্ষার কেন্দ্র স্থল, হাতের কলম ছেড়ে দিয়া ধরেছে পিস্তল। ওরে শিক্ষা দীক্ষা সব রসাতল, শিক্ষা দীক্ষা সব রসাতল, অতলে তাই ডুবেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। একদিন ঢাকাতে এক দেখিলাম পথচারী, পিছন হতে ধাক্কা দিয়া গেল একটা গাড়ি। একদিন ঢাকাতে দেখি পথচারী, পিছন হতে ধাক্কা দিয়া গেল একটা গাড়ি। অ্যাক্সিডেন্ট পরে আছে দেখছে জনগণে, কেউ ধরে কে ধরে না কেমন এক যাবি শোনে। আবার যদি ধরে তারে নিল হাসপাতালে, কেউ বা আসে কেউ বা দেখে কেউ বা পয়সা তুলে। ইমার্জেন্সি নাই বেগেন্সি সেন্সলেন্স রোগী, চিকিৎসার বিলম্বে হলো ডেড বডির ভাগি। ওরে এমনি কত শত রোগী, এমনি কত শত রোগী অকারণে মরেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। আহা, ঘটনাক্রমে একদিন গেলাম এক কোর্টে, যাইয়া দেখি কথা কয় সব ছোট বড় নোটে। ঘটনাক্রমে একদিন গেলাম এক কোর্টে, যাইয়া দেখি কথা কয় সব ছোট বড় নোটে। বড় নোটের বড় কথা, ছোট নোটের কম। বেশি টাকায় ভালো কথা, ছোট টাকায় কম। মক্কেল বানাইয়া শেষে ছাড়তে দেনা দম, প্যাঁচ দিয়া ধরে রাখছে কোর্টের জুব্বায়, শুধু খুদ নোট নিতে খাকি জুব্বায়। মোহরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে টেমেছে নাম্বার। মোহরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে টেনেছে নাম্বার। ওরে এই নীতির আচার বিচার, এই নীতির আচার বিচার আবুলে কয় উঠেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। এই দেশটা ভইরা গেছে আদম ব্যাপারী, এই পার হতে ওই পার নিয়ে যাই বিক্রি করি। এই দেশটা ভইরা গেছে আদম ব্যাপারী, এই পার হতে ওই পার নিয়ে যাই বিক্রি করি। ফক্করবাজি রাজবাটি হাই ঢাকা জাহাজারি, যৌতুকেরই বলিদানে গেল কত প্রাণী। কেউ মানে না ধর্মের কথা, আল্লাহর কথা, নবীর কথা, যার যে মতে মত। মানুষ আর মানুষের প্রতি নাই রে মহব্বত। মুন্সি মাওলানা ফাজেল মুফতি মাওলানা, আমার মতো গায়ক আর গায়িকা কিছু কথাই ষোলো আনা। ওরে উয়াস কিংবা গান বাজে না, উয়াস কিংবা ওরে উয়াস কিংবা গান বাজে না, উয়াস কিংবা গান বাজে না, পেট নীতিতে চলেছে, আরে পেট নীতিতে চলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে রে, মানুষ মানুষের নীতি ভুলেছে রে। মমিন ভাই মমিন ভাই নাই নাই বেলা নাই, আখেরি জমানা এসেছে, কিয়ামতের কাল এসেছে রে। মানুষ মানুষের ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি নীতি ভুলেছে। ধন্যবাদ সকলের প্রতি, আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, জাতীয় পিঠা উৎসবের চতুর্থ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদেরকে।